আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে একটা জিনিস দেখাবো আপনাদেরকে সিএস র্যাঙ্কে প্যানেলের বিষয়ে। আজকে আপনারা দেখে পুরাই তো আজকে হয়ে যাবেন চাঙ্গা চাঙ্গা। আমরা যদি এখন সিএস এর দিকে লক্ষ্য করি, দেখতে পাচ্ছেন এই আমি যদি রিজনে ঢুকি, এই যে রিজনে ঢুকি, রিজনে দেখতে পাচ্ছেন টপ ওয়ানের আইডিতে আমি যদি একটু ঢুকি, সাঁইত্রিশ লেভেল টপ ওয়ানে সিএসএ। তার মানে কি আপনারা তো বুঝতে পারতেছেন, হ্যাকার নিয়ে খেলে, মানে ও নিজেই হ্যাকার, হ্যাকার তো নিয়ে খেলেই, ও নিজেই হ্যাকার। এই দেখেন আটশো ম্যাচ খেলে সাতশোই বিয়া, বুঝতে পারতেছেন ব্যাপারটা? আমি যদি ইয়ে যাই, ওর ইয়ে সি বাংলাদেশে চাইরে আছে এ ডাব্লিউ এম নিয়ে, তার মানে ও এ ডাব্লিউ এম হ্যাকার, সব হ্যাকারও কত একটাইও হ্যাকার। আবার দেখেন ভাই গিল্ডের ওনে ভাই প্যানেল সেল নাম্বার দিয়ে রাখছে, মানে আপনারা যদি কেউ প্যানেল কিনে নেই নাম্বারে নক দিবেন। এত খাঙ্কির পোলা এটা মাদার চোত, এই খাঙ্কির পোলা গনিগে গেমটা নষ্ট হয়েছে। কিছু কিছু আরও মাদার চোত তো আছেই। এই নাম্বারটা, এই নাম্বারটা সবাই ফোন দিয়ে গোয়া মারেন খাঙ্কির পোলা গো, মাদার চোদেরা গেমটা একবারে নষ্ট করে দিছে। এই এই মাদার চোদ আরেক খাঙ্কির পোলা, এই রিজন টুই আছে, ও হ্যাকার নিয়ে খেলে, ও নিজে না হ্যাকার হইলো হ্যাকার নিয়ে খেলে, ওই হ্যাকারের গিল্ডে আছে। ওই যে দেখেন ওই উপরে ওই গিল্ডের নাম্বারই, ওই নাম্বারটাই দেখেন আপনি, ওই যে ওই যে ওই নাম্বারই। এ হালায় আরেক খাঙ্কির পোলা, এই মাদার চোদ গাড়ির মধ্যে দুইটা রিপোর্ট মারে না, গেরি না খাঙ্কির পোলা মাগির পোলা না দেখে না, গেরি না মাদার চোদ, গেরি না মারে চোদ, খাঙ্কির পোলা হ্যাকার ব্যান করে না। এটা একটা নেপালি প্লেয়ার, এ ফেয়ার প্লেয়ার শিওর, এ ভালো খেলে, এ রিজন থ্রিতে আছে, রিজন থ্রিতে আছে এই নেপালি প্লেয়ার। আরও যদি আমি আপনাদেরকে আরও যদি নিচে যাই, নিচে যদি যাই আরও অনেক, আরও অনেক পাবেন, আরও অনেক পাবেন, আরও অনেক হাজার হাজার আছে, কিন্তু আইডি ব্ল্যাক লিস্ট করার কারণে আর খেলা হয় না। মানে ব্ল্যাক লিস্ট করবো না গেরি না, একশোটা দুইশোটা করে দিন বুইয়া নেয়, ব্ল্যাক লিস্ট করবো না। এই যে এই যে এক খাঙ্কের বলা ও একাশিতে আছে। আবার হয়েছে বায়ুতে লেখা দেখো কি খাঙ্কের বলা, মায়ের মায়ের কেমন লাগে, মায়ের কেমন লাগে খাঙ্কের বলারা মাদার চোদ। আয় প্যানেল চালায় খাঙ্কির বলা, খাঙ্কির বলারা প্যানেল ইউজ করে, প্যানেল তো নানির পুটকিদা ঢুকাই দিব মাদার চোদেরা। আর এই যে এটারে কি গমু, এই সিএস ইসমাইল খাঙ্কির বলা আরেক খারাপ মাদার চোদে কি বলে শুনেন।
নুমান ভাই, যে কিনা সিএস ইসমাইল নামে যে আইডিটা ছিল ওইটাতে এখন সিএস নুমান। এই জায়গায় দেখুন নুমান ভাই কিন্তু প্যানেল লাগায় মারতেছে, কারণ প্যানেল লাগানোর একটা কাহিনী হইতেছে অপোনেন্টে কিন্তু হ্যাকার, তো ওই হ্যাকারগুলো থেকে কিন্তু আমরা প্যানেল দিয়ে ম্যাচ বার করতে হয়, কিছু করার নাই। এই জায়গায় নুমান ভাই প্যানেল ইউজ করেই মারতেছে, এইটাতে আমি বাধা দিব না ভাই, প্যানেল ইউজ করো, ওপোনেন্টও হ্যাকার তুমিও হ্যাক ইউজ করো, এটার লেগে কোনো প্রবলেম নাই।
এ নেওড়ার বাচ্চা, শালা নেওড়ার বাচ্চা, প্যানেল ইউজ করা এটা নিয়ে কোনো বাধা নাই। কেউ এটার মানে হইতাছে গাইস, কেউ যদি গু খায় ও গু খাবো, ও গু খাইলো কে কত একটা, ও গু খাইলো কে আমিও গু খামু। এই সিএস ইসমাইল হইছে এইটা, ও গু খাইছে আমি এখন খামুই, ওরে গু খিলাবো না কেউ, ও জোর কইরাই খাবো গু, ও গু খাবই। এটা হইলো ফ্রি ফায়ারের অবস্থা এখন। ও প্যানেল ইউজ করতেছে, আমি প্যানেল ইউজ করবো। আর কিছু কিছু রেউলার বাচ্চা আছে, ওগুলো দেখাইলাম না, ওরা রেউলার বাচ্চারা প্যানেল সেল করে, বা হইতে লেখা দেয় প্যানেল কিনতে চাইলে নক দেন, নক ওগো পুটকিদা দিবে, নক তো দিবে, ওগো পুটকিদা নক দিবে, প্যানেল তো কিনবা না, নক ওগো পুটকিদা দিবে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
CS খেলাই যায় না, প্রত্যেকটা ম্যাচে Hacker পরে গেরি না দেয় না, ইউটিউবাররা দালাল, সবটি দালাল, একটা একটা প্লেয়ার কেউ কথা কয় না, যা হইতাছে সাধারণ প্লেয়ারে বাস গেতাছে খালি।
Starving.